আজকে সেই কারণে আল্লাহ এর বিচার করেছে, আল্লাহ এর বিচার করেছেন। রাজপথে হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র তরুণরা বেরিয়ে এসেছে। যখন আমার সন্তানকে হত্যা করা হয়েছে, লক্ষ লক্ষ ছেলেমেয়েরা বেরিয়ে এসেছে। সেই উত্তাল আন্দোলনের সময় আপনাদের মেয়ে, এই এলাকার মেয়ে সোনিয়া আক্তার স্মৃতি, আমাদের ইয়ের মেয়ে, সাত্তার ভাইয়ের মেয়ে, সাত্তার ভাই আছেন এখানে? কোথায়? এই যে সাত্তার ভাইয়ের মেয়ে স্মৃতি কোথায় গেল? স্মৃতি, আমাদের স্মৃতি শুধু ফেসবুকে একটা কথা লিখে যে আওয়ামী লীগের লোকজন এমন কুৎসিত কথা বলে যা শোনা যায় না। এই একটি কথা বলার কারণে আমাদের এই মেয়েটিকে চার মাস কারাগারে রাখা হয়েছে। মধ্যরাতে ডিবি গিয়ে তার বাড়িতে কড়া নাড়িয়েছে, মধ্যরাতে স্মৃতিকে জেগে ডেকে তুলেছে। তার ছোট ছোট শিশু সন্তান, তাদের কান্না আহাজারি, সেই কান্না আহাজারি পুলিশ ডিবির মনকে, হৃদয়কে এতটুকু নরম করতে পারেনি। স্মৃতিকে ধরে নিয়ে গেছে, চার মাস স্মৃতি জেলে। আমি স্মৃতির মামলা নিয়ে দৌড়াদৌড়ি করি। অদ্ভুত ব্যাপার, বাংলাদেশের নিজের নিচের আদালত স্মৃতিকে জামিন দিল না। আমরা গেলাম জজ কোর্ট, জজ কোর্ট স্মৃতিকে জামিন দিল না। আমি অবাক হয়ে গেলাম, একটা মেয়ে কি এমন কথা বলল যে তার জামিন হলো না, জজ কোর্ট তার জামিন দিল না। আমি গেলাম হাইকোর্ট, হাইকোর্টে তাকে জামিন করালাম, কিন্তু সুপ্রিম কোর্ট তার জামিন স্থগিত করে দিল। চেম্বার জজ তার জামিন স্থগিত করলো যে না, ওকে জামিন দেওয়া যাবে না। সুপ্রিম কোর্ট দুই মাস তার জামিন দেয়নি। কি এমন কথা শেখ হাসিনার বিরুদ্ধে বলেছে, সেই জন্য সোনিয়া আক্তার স্মৃতিকে চার মাস জেল খাটতে হয়েছে। আপনাদের এই এলাকার মেয়ে, এইখানে যার জন্ম, এইখানকার মাটি মানুষের সঙ্গে যে মেয়েটা বড় হয়েছে, সেই মেয়েটা তার সন্তান, তার পরিবার পরিজন রেখে চার মাস অন্ধকার কারাগারে ছিল। কেন এই অত্যাচার যারা করেছে তার জবাব এই পাচুরিয়ার আওয়ামী লীগের নেতারা দেবে না, দিতে হবে। কেন সোনিয়া আক্তার স্মৃতি চার মাস জেল খাটলো? কেন আমার এইখানে এতজন নেতা জেলে গেল? তার জবাব পাচুরিয়া ইউনিয়নের আওয়ামী লীগের নেতাদের দিতে হবে।